আজকে ডাকলো আপনাকে?
হ্যাঁ? না, আমি টাইম করেছি।
হ্যাঁ?
আমি ওদের সঙ্গে টাইম করেছি। কি খবর?
আচ্ছা।
টাইম করেছি। আমার তো সাবমিশন আছে। না, না, আমার সাবমিশন, টাইম করেছি, সাবমিশন আছে, কথা বলবো।
কিসে? কিসের সাবমিশন?
একটাই তো, আমার এলাকায় তো।
কি বিষয় আপনাকে?
বিষয় তো কিছু বলেনি, আমিও বলিনি।
আচ্ছা।
সিবিআই?
আমার সঙ্গে টাইম হয়েছে, কথা হয়েছে।
সিবিআইতে তো?
আরে ভাই, আমার সঙ্গে টাইম হয়েছে, কথা হয়েছে। আমি টাইম করে কথা
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সরাসরি সিজিও কমপ্লেক্স থেকে লাইভ ভিডিও দেখছেন আপনারা। আর জি কর কাণ্ডে এবার পানিহাটি তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে তলব করল সিবিআই। সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন তিনি। কিছুক্ষণ আগেই তিনি সিবিআই দপ্তরে ঢুকলেন। পরিবারের দাবি, তিলোত্তমার দেহ দাহ করার সময় তিনি পানিহাটি শ্মশানে ছিলেন। সিবিআই সূত্রের খবর, তিলোত্তমা কাণ্ডের তদন্তে নেমে বেশ কিছু প্রশ্নের উত্তর বিধায়কের কাছ থেকে জানতে চান তদন্তকারীরা। সেই তথ্য জানতে সিবিআইয়ের তরফ থেকে বিধায়কের কাছে একটি ফোন যায়। সেই সূত্রেই তিনি এদিন হাজিরা দিয়েছেন। এই মামলায় প্রথম থেকেই সিবিআইয়ের তরফে দাবি করা হয়েছে, গোটা ঘটনার পেছনে বড়সড় ষড়যন্ত্র কাজ করছে। টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করেছে সিবিআই। তার কাছ থেকে বেশ কিছু তথ্য উঠে এসেছে। পরিবারের দাবি, ঘটনার রাতে প্রথমবার ময়না তদন্তের পর দেহ যখন আর জি কর থেকে বার করে নিয়ে আসা হয়, তখন দ্বিতীয়বার ময়না তদন্ত চেয়েছিলেন তারা। কিন্তু অভিযোগ, দ্বিতীয়বার ময়না তদন্তের আগেই দেহ দ্রুত আর জি কর থেকে বাড়িতে আনা হয়। বাবা মা পৌঁছানোর আগেই সেই রাতে বাড়িতে পৌঁছে গিয়েছিল তিলোত্তমার দেহ। বাড়ির সামনে উপস্থিত ছিলেন বিধায়ক নির্মল ঘোষ। অভিযোগ, বিধায়কের তত্ত্বাবধানেই দ্রুত দেহ পানিহাটি শ্মশানে নিয়ে গিয়ে দাহ করা হয়েছিল। খবর পাওয়ার পর আর জি কর হাসপাতালে পৌঁছে গিয়েছিল বিধায়ক নির্মল ঘোষ। তিনি হাসপাতাল থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন, ভয়ঙ্কর ঘটনা, কেন এত তাড়াতাড়ি দাহ করা হলো, কোনো চাপ তৈরি হয়েছিল কিনা তা খতিয়ে দেখছেন তদন্তকারী অফিসাররা।